কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা রেসিপি করব। তো আমি আগে রসুনগুলো ভেজে নিতেছি। তো এই ভর্তাটা যদি আপনারা একবার খান, দ্বিতীয়বার আবার খাবেন। যে ভাত না খায় সেও তিন থালি ভাত খাবে মাশাআল্লাহ। তো আমি আগে রসুনটা ভেজে নিতেছি ভালো করে। 6টা রসুন নিছি, আমি আস্তে আস্তে ভেজে নেব। আস্তে আস্তে না ভাজলে কিন্তু ওই পুড়ে যাবে, সিদ্ধ হবে না। হ্যাঁ, আপনারা কিন্তু এইভাবে ভেজে নেবেন, আস্তে জাল দিয়ে ভেজে নেবেন। আমি আস্তে আস্তে জাল দিতেছি আর ভাজতাছি, নাড়তাছি, বুঝছেন? ভালো করে ভেজে নেব। আপনারা যদি মনে করেন যে না রসুন কম দিবেন, তাতে সমস্যা নাই, অসুবিধা নাই। আমি 6টা রসুন দিয়ে দিছি। রসুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আপনারা কেমন করে বুঝবেন যে ভাজা হয়েছে কিনা, ভিতরে সিদ্ধ হয়েছে কিনা? এভাবে চাপ দিবেন, দেখবেন যে নরম নরম হয়ে গেছে, তো মনে করবেন যে হয়ে গেছে। তার আমি এখন রসুনটা নামাই নেব। পরে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিছি। আপনারা যদি মনে করেন যে না পেঁয়াজটা বেশি দিবেন, বেশি দিলে বেশি মজা হবে, বেশি ভর্তা হবে, সবাই মিলে খাইতে পারবে। তো সেজন্য আমি কটা পেঁয়াজ দিয়ে দিছি। তো আমি এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিতেছি, আরও ভাজা হবে, বুঝছেন? ভাজা এখনও হয় নাই, ভালো করে ভাজা লাগবে আরও, নাহলে ডলা যাবে না। এখানে যে রসুনের মতো দেখে নেবেন, যে টিপ দিয়ে দেখে নেবেন যে হয়ে গেছে নাকি। দেখেন পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, পেঁয়াজটা আমি এখন নামাই নেব। দেখছেন হয়ে গেছে পেঁয়াজ ভাজাটা, কত সুন্দর হয়েছে। নামানোর পরে আমি শুকনো মরিচটা দিয়ে দিছি, কারণ এটা হলো কারেন্ট মরিচ, ঝাল বিন্দি মরিচ, সেজন্য আমি এই করাই দিয়ে দিছি। আপনারা যদি মনে করেন যে না আরও ঝাল কম খাবেন, খাবেন, সমস্যা নাই। আর হচ্ছে হলো, আর যে বেশি খাবেন, এই ভর্তার ভিতরে কিন্তু ঝাল বেশি দিতে হয়, বেশি দিলে মজা লাগে বেশি, বুঝছেন? তো আমি মরিচটা ভালো করে ভেজে নিতেছি। জাল কিন্তু তুলে নিছি, দেখেন যে জাল তুলে নিছি, এই আছেই কিন্তু মরিচ ভাজাটা হয়ে যাবে। এখানে যে সব কিছু রেডি করে নিছি, রসুনটা ছিলে না হয়ে গেছে, পেঁয়াজটা ছিলে নিছি, আর মরিচটা ভাজা হয়ে গেছে, একটু বেশি পুড়ে গেছে, সমস্যা নাই। আর আজকে আমি ভর্তা বানাতেছি টাকি মাছ দিয়ে। আপনারা তো খাইছেন পেঁয়াজ দিয়ে ভেজা খাইছেন ভর্তা বানায়, কিন্তু এই ভর্তাটা আপনারা খায় দেখবেন কতটা মজা হয়। মরিচটা ডলে নেব। তো মরিচ ডলাটা হয়ে গেছে, এখন আমি রসুনটা ভালো করে নেব। আমি বেশি ই করবো না, ডলবো না, একটু আধা আধা ভাঙা করবো, যাতে দাঁতের তলে পড়লে খেতে অনেক মজা লাগে, বুঝছেন? এভাবে করে নেবেন। তো হয়ে গেছে, আমি পেঁয়াজটা এখন ছেড়ে নেবো। দেখছেন পেঁয়াজটা কত সুন্দর হয়ে গেছে, যে দেখেন। দেখেন আমি রসুন, পেঁয়াজ আর হচ্ছে মরিচ ভালো করে মাখায় নিচ্ছি, আর মাছটাও আমি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এই ভর্তাটা বানা খাইবেন। হ্যাঁ, আমি ভালো করে মাখানোর পরে একটা জিনিস দিব, খেতে যে এত মজা, তিন থালি ভাত খাবেন, তিন থালি। এখন আমি তেলটা দিয়ে দেব।
দিয়ে দিলাম সর্ষের তেল। দেখেন ভর্তাটা কত সুন্দর হয়েছে, এত মজা হয়েছে। আমি মাছটা আগেই বেছে রেখেছিলাম, আর বিয়েনেক দিয়ে মাছটা বাঁচায় রেখেছিলাম। তো দেখেন কি সুন্দর ভর্তাটা হয়েছে গরম ভাতের সাথে। তো ও মাগো, আমার যে কেমন লাগতেছে, মনে হচ্ছে কতগুলো যে ভাত খাবো আমি, বুঝছেন? আমি বাটিতে একটু তুলে নেব। এই ভর্তাটা আপনারা খাবেন আর হলো হাত চাটবেন, এত মজার ভর্তা এটা, আপনারা অবশ্যই কিন্তু খাবেন। দেখছেন এই যে অনেক মজার ভর্তা, দেখছেন? এখন আমি গরম ভাতের সাথে খাই নেব। গরম গরম ভাত আর গরম গরম ভর্তা খেতে যে এত মজা, তার সাথে একটু লেবু চিপে নেবেন, নিয়ে এত মজা করে খাবেন। তো মাশাআল্লাহ, আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বিসমিল্লাহ। এত দারুণ হয়েছে, এত ভর্তা স্বাদ হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই খাবেন, বানায়া খাবেন। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।